নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে কিন্তু যারা আপনারা রান্নার গ্যাস ব্যবহার করেন বা যাদের বাড়িতে রান্নার গ্যাস রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটিকে দেখবেন, কারণ এখানে কিন্তু ইতিমধ্যেই সকাল সকাল কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বিরাট বড় সুখবর কিন্তু ঘোষণা করা হয়েছে এই রান্নার গ্যাস সংক্রান্ত। তো অবশ্যই ভিডিওটিতে শেষ অবধি থাকবেন, তাহলে কিন্তু আপনারা জেনে যাবেন যে সেই সুখবরটি কী। পাশাপাশি বন্ধুরা, আপনাদের আজকের সার্ভের প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখবো। তো আজকের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে, আপনারা কোন গ্যাস ব্যবহার করেন, এইচপি না ভারত গ্যাস না ইন্ডিয়ান গ্যাস? অবশ্যই আমাকে জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। এবং বন্ধুরা, প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে প্রেস করুন। এরপর একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতে প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজ হচ্ছে 1 ফেব্রুয়ারি এবং 1 ফেব্রুয়ারির সবথেকে বড় আপডেটটি হচ্ছে বাজেটের আগেই সুখবর, 30 টাকা দাম কমলো রান্নার গ্যাসের। এবং এখানে কিন্তু এই আপডেটটিতে বলা রয়েছে দেখুন যে বাজেট পেশের আগেই সুখবর শোনালো কেন্দ্র সরকার, ভর্তুকিহীন রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কমলো 30 টাকা এবং ভর্তুকিযুক্ত সিলিন্ডারের দাম কমলো 1 টাকা 46 পয়সা। এই নিয়ে 30 দিনের মধ্যে তিনবার গ্যাসের দাম কমলো। জ্বালানির দাম অনেকটা কমে আসাতেই সিলিন্ডারের দাম অনেকটা কমে গেছে বলে জানা গিয়েছে। অর্থাৎ এখানে জ্বালানির যে দাম সেটা কিন্তু অনেকটাই এখানে কমেছে, যার ফলস্বরূপ এখানে যে আমরা রান্নার সিলিন্ডারগুলো ব্যবহার করি সেগুলোর দামও কিন্তু এখানে কমেছে। তো গত 30 দিনে কিন্তু এখানে তিনবার, এই নিয়ে তিনবার কিন্তু গ্যাসের দাম যেটা রয়েছে সেটা কমেছে। এবং ফাইনালি এখানে গ্যাসের দাম কিন্তু আবারও যারা ভর্তুকিহীন গ্যাস ব্যবহার করেন তাদের জন্য এখানে 30 টাকা কমিয়ে দেওয়া হয়েছে এবং যারা ভর্তুকিযুক্ত সিলিন্ডার ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এখানে 1 টাকা 46 পয়সা কিন্তু এখানে কমানো হয়েছে গ্যাসের দাম। তো এটা একটা বিরাট বড় সুখবর মধ্যবিত্ত এবং গরিব পরিবারদের জন্য। তো বন্ধুরা, আশা রাখবো যে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।